আমি পেরেছি, অবশেষে নিয়ে আসলাম Dairy Milk. আমার বাসা থেকে আট কিলোমিটার দূর থেকে একটা সুপার শপ থেকে এটা আমি কিনে এনেছি। তবে আমার খুবই চিন্তার বিষয়, এটা কেমন হবে, আদৌ কি এটা খেতে অনেক সুস্বাদু নাকি শুধুই হাইপ, এটাও নাকি ডুপ্লিকেট হয়। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। মনে হয় একটু ভিআইপি ভিআইপি টাইপেরই হবে। ও গাইস, ভেঙে গেছে অনেকটাই। যাই হোক, তুমি উঙ্গি বিসমিল্লাহির রহমানির রহিম। এত মিষ্টি কেন? মুখের ভিতর মনে হয় আইডল মেমোরি চাবাইতেছি। আমাকে ততটা আকৃষ্ট করতে পারি নাই, খুবই কম আকৃষ্ট করছে। এটা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।